নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার হাজির হয়েছি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কী রেসিপি।
আজকে আমি মিক্সড খিচুড়ি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা মুগ, গোবিন্দভোগের চাল, মুসুর ডালটা আমি ভেজে নিয়েছি, নারকেল কুচি নিয়েছি, কাঁচা বাদাম, টমেটো আর ফুলকপি। সোমবারের জন্য নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আদা কুচি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। কড়াইতে এবারে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পরে এবার নারকেলটা ভেজে নেব আগে। তেলটা গরম হয়ে এসছে, নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু ভাজা করব, হালকা হালকা লাল লাল হবে। লাল লাল ভাজা করব, করে তুলে রাখবো। লাল লাল ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। দেখো লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপিটা তার আগে তুমি একটু গরম জল করে একটু নুন দিয়ে ধুয়ে নেবে, তাহলে পোকামাকড়গুলো বেরিয়ে যাবে। কপিটা আবার ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি একটু, কপির ভেতরে যাবে তাহলে ভালো লাগবে খেতে। কপিটাও ভাজা হয়ে আসছে, দেখো লাল লাল হয়ে আসছে। এবার আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আগে ভেজে নেব ভালো করে, একটু লাল লাল করে ভাজবো। পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা গোটা দিয়ে দিলাম। এক এক করে দিতে আছি, দেখো একটার পর একটা। দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা এবার একটু ভাজা হবে, বাদামটা ভাজা হবে আগে, লাল লাল করে ভাজা করতে হবে বাদামটাকে। তোমরা এভাবে করবে, ভালো লাগবে, দারুণ লাগে খিচুড়িটা খেতে।
সরস্বতী পুজোর সামনে, তাই তোমাদের জন্য এই রেসিপিটা আমি আজকে নিয়ে আসলাম। তোমরা এভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। বাচ্চারা তো স্কুলে যাবে, কিন্তু বড়রা তো যাবে না। সবারই ইচ্ছে হয় একটু খিচুড়ি খাই সরস্বতী পুজোর দিন, তাই তোমাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আদা কুচি দিয়ে দিলাম, দেখো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। বাদামটা লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু এগুলো দেবে। টমেটোটা দিয়ে দিচ্ছি এবার। এটা আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেল। এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িটার মধ্যে দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ হাঁড়িতেই আমি করব খিচুড়িটা, তাই মশলাগুলো আগে কড়াইতে ভেজে নিয়ে এবার হাঁড়িতে বসিয়ে দিলাম। এবার আমি ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগের চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে দিচ্ছি এবার। চালটা আমি ভেজে নেব, কাঁচা চাল দেবো না, টেস্টটা আলাদা হয় খিচুড়িটা। এভাবে করবে তোমরাও ভালো লাগবে তোমাদের, ঠিক এভাবেই বানিয়ে খাবে। চালে ডালে সবাই যেমন খিচুড়ি একবারে বসিয়ে দেয়, কিন্তু সেটা না, এটা আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। কিন্তু আমি মুগ ডালটা কাঁচাই রাখবো, কাঁচা মুগ ডালে একটা সেন্ট আলাদা আসে, ওর টেস্টটা আলাদা হয়, তার জন্য আমি মুগ ডালটা আমি কাঁচাই রাখছি। চালটাকে ভাজা হচ্ছে, এবার আমি দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা আমি আগে ভাজিনি, এমনি ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে। মুগ ডালটা আমি এখানেই ভেজে নেব হালকা করে। চালটা ভাজা একটু সাদা সাদা হবে, পোলাও চাল যেরকম হয় ভাজা ঠিক সেরকমই করবে। দিয়ে দিচ্ছি মুসুর ডালটা। এবার আমি ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, একটু ভাজা ভাজা হবে হালকা। পোলাও চালের মতন ভেজে নেবে এরকম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম এবার, বেশি করে লবণটা একবারেই দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতন লবণ দেবে। হলুদ দিয়ে দিচ্ছি। আর খিচুড়িটা ঝাল নুন একটু হলে ভালোই লাগে খেতে। দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, মিষ্টিটাও একটু বেশি দেবে, খিচুড়িতে মিষ্টি একটু বেশি হলে ভালো লাগে, তবে মিষ্টি কাটা নয়।
দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আবার জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি করে দিয়ে দেবো, কারণ আমার একটু পাতলা পাতলা খিচুড়ি ভালো লাগবে খেতে, তাই জলের কোনো পরিমাণ নেই এটার, বেশি করেই দেবে, হচ্ছে বুঝে দেবে তাও, মানে চাল যতটা তার তুলনায় একটু তো বেশি হবে। পাতলা পাতলা একটু খিচুড়ি হবে, ভালো লাগবে খেতে। নাড়াচাড়া করতে থাকছি। কতটা জল লাগছে, আরও জল লাগছে। এবার আমি ঢেকে দেব। দেখো 15 মিনিট পর এসে দেখছি এবার সেদ্ধ হয়ে এসছে প্রায়। গোবিন্দভোগের চাল মুগ ডাল তো বেশিক্ষণ লাগে না হতে। এখন যেহেতু ঘন হয়ে এসছে, কন্টিনিউ নাড়তে হবে, এটা নাড়াচাড়া সমানে করতে হবে। আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, নারকেলটা দিয়ে দিলাম। আমার খিচুড়ি প্রায় হয়ে এসছে। দেখো তোমরা ওইভাবে খেয়ে আমাকে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভালো ভালো রান্নাগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এভাবে আমার সাথে থাকবে। দেখো খিচুড়ি রান্না কমপ্লিট। গরম মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার একটু ঘি। আর নিরামিষ খিচুড়িতে ঘি গরম মশলা না হলে ভালো লাগবে না। দেখো কত সুন্দর লাগছে, খেতেও তেমনি সুন্দর, দেখতে যেমনি হয় রান্না তেমনি খেতেও হয়। তোমরা এভাবে বানিয়ে খাবে।
পরের রেসিপি নিয়ে আবার আসবো।
ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।